যারা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দুইটা ঈদ রেখেছেন, কয়টা ঈদ?
দুইটা।
দুইটা ঈদ। তারা হচ্ছে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যাচার করে, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
কারণ হাদিসে পাকের মধ্যে সুনান ইবনে মাজাহ শরীফের মধ্যে 1058 98 নম্বর হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি ইরশাদ করেছেন, ইন্না হাদা ইয়াউমুন ঈদুন জাআলাল্লাহু লিল মুসলিমিনা, নিশ্চয় শুক্রবার হলো মুসলমানদের জন্য ঈদের দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, সুনান ইবনে মাজাহ শরীফের মধ্যে 1084 নম্বর হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম, নিশ্চয় দিনসমূহের মধ্যে জুমার দিন হলো দিনসমূহের সরদার। সুবহানাল্লাহ। ওয়া আ'যামুহা ইনদাল্লাহি ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহ মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিত্রি ফীহি খামসুন খিলালুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন এমন একটা দিন যেটা ঈদুল ফিত্র এবং ঈদুল আযহা এর চাইতে আরো বেশি আল্লাহর কাছে সম্মানিত দিন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কেন এই দিনটাকে কেন সম্মানিত করা হয়েছে, এই দিনটাকে কেন এত বেশি মর্যাদাবান করা হয়েছে, এই দিনটাকে কেন সাইয়্যিদুল আইয়াম বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা কারণ উল্লেখ করেছেন। এই দিন শ্রেষ্ঠ হওয়ার অন্যতম কারণ হচ্ছে পাঁচটা বৈশিষ্ট্য। কয়টা বৈশিষ্ট্য?
পাঁচটা।
পাঁচটা বৈশিষ্ট্য। এক নাম্বার হলো ফিহি খুলিকা আদম, এই দিনের মধ্যে সাইয়্যিদুনা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার হলো উদখিলাল জান্নাহ, এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে প্রবেশ করেছেন। তিন নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করেছেন এই দিন। এবং চতুর্থ নম্বর হলো এই দিনে হযরত সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা আল্লাহর দরবারে কবুল হয়েছেন।
সুবহানাল্লাহ।
পাঁচ নম্বর হলো ওয়াতাওয়াফাল্লাহ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার থেকে পর্দা করেছেন শুক্রবার দিন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, মুসলিম শরীফের মধ্যে হাদিসে পাকের মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার থেকে আসা, দুনিয়ার থেকে যাওয়া, দুনিয়ার মধ্যে তওবা কবুল হওয়া, এই পাঁচটা বিষয়ের কারণে এই দিনটাকে, জুমার দিনটাকে সাইয়্যিদুল আইয়াম বলা হয়েছে। ঈদুল ফিতর, ঈদুল আযহার চাইতে আরো বেশি দামি বলা হয়েছে। এই কথাটা বলেছেন কে? রহমাতুল্লিল আলামিন, রহমাতুল্লিল আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, কিন্তু সোমবার দিন হলো আমার প্যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়ার মধ্যে এসেছেন ওই দিনের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটেছেন। যদি পাঁচটা কারণে এই জুমা দিনটাকে ঈদের দিন বলা হয়, তাহলে আমার নবীর জীবনের মধ্যে অনেকগুলো ঘটনা ঘটেছেন সোমবার দিন, সেই দিনও ঈদের দিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসে পাকের মধ্যে সুনান মুসলিম শরীফ, সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সোমবারে কয়টি ঘটনা হলো আপনারা একটু শুনুন। এক নম্বর হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভের মধ্যে এসেছেন সেদিন ছিল সোমবার দিন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, দুই নাম্বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে তাশরীফ এনেছিলেন সেদিন ছিল সোমবার দিন।
সুবহানাল্লাহ।
তিন নাম্বার হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 35 বছর বয়সে হজরে আসওয়াদ স্থাপন করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনটা হলো। চতুর্থ নম্বর হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম ওহী নাজিল হয়েছিল সোমবার দিন।
সুবহানাল্লাহ।
পঞ্চম নম্বর হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রথম নামাজ আদায় করেছিলেন ওই দিনে ছিল সোমবার দিন।
সুবহানাল্লাহ।
ষষ্ঠ নম্বর হলো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন প্রথম ইসলাম কবুল করেছিলেন সেই দিনও ছিল সোমবার দিন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন কিবলাকে পরিবর্তন করেছিলেন সেই দিনও ছিল সোমবার দিন। সুবহানাল্লাহ বলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত আসমান পার হয়ে আল্লাহর দিদার লাভ করেছিলেন সেই দিনও ছিল সোমবার দিন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যেদিন মক্কা বিজয় করেছিলেন আল্লাহর প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিনও ছিল সোমবার দিন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, মুনাফিকের মসজিদ যেদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগুন দিয়ে ধ্বংস করেছিলেন সেই দিনও ছিল সোমবার দিন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহাজিরগণ যেদিন মক্কা থেকে বের হয়েছিলেন সেই দিনও ছিল সোমবার দিন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনার মধ্যে তাশরীফ নিয়ে গিয়েছিলেন সেই দিনও ছিল সোমবার দিন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদরের উদ্দেশ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বের হয়েছিলেন সেই দিনও ছিল সোমবার দিন।
শুধু তাই না, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন খন্দকের যুদ্ধের উদ্দেশ্যে বের হয়েছিলেন সেই দিনও ছিল সোমবার দিন।
সুবহানাল্লাহ।
আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন খাইবারের যুদ্ধের উদ্দেশ্য বের হয়েছিলেন সেই দিনও ছিল সোমবার দিন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে যেই দিন পর্দা করেছিলেন সেই দিনও ছিল সোমবার দিন।
সুবহানাল্লাহ।
সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়ার থেকে চলে গিয়েছেন, যেই দিন দুনিয়ার মধ্যে এসেছিলেন, যেই দিন মক্কা বিজয় হয়েছিল, যেই দিন বদরের উদ্দেশ্য বের হয়েছিলেন, যেই দিন মুহাজিরগণ মক্কা থেকে বের হয়েছিলেন, সবগুলো ঘটনা ঘটেছিল সোমবার দিন। যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঁচটা কারণে যদি জুমার দিন ঈদের দিন হয়, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে এই হাদিসে পাকের মধ্যে এসেছে প্রায় 19 থেকে 21টা ঘটনা হয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে সেই দিন কি ঈদের দিন হবে না? সেই দিন কি ঈদের দিন হবে না?
হবে।
শুধু তাই নয়, আল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে ইমাম কুস্তুলানি রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন, আল্লাহর প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়ার মধ্যে তাশরীফ এনেছেন সেই দিন জুমার দিন নয়, সেই দিন ঈদুল ফিতর, ঈদুল আযহা নয়, সেই দিন হলো সবচেয়ে বড় ঈদের দিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, সেই দিন ছিল এমন একটা বরকতময় দিন, এমন একটা গুরুত্বপূর্ণ দিন, সেই দিন লাইলাতুল কদর চেয়ে আরো বেশি আফজল ছিল। সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়ার মধ্যে এসেছিলেন সেই দিনটা হলো লাইলাতুল কদরের চেয়ে আরো বেশি দামি দিন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সুতরাং যারা এই হাদিসগুলো দেখে না, আমি তাদেরকে বলবো আপনারা কিতাব পড়ুন, সুনান ইবনে মাজাহ শরীফ পড়ুন, আপনারা সহিহ মুসলিম শরীফ পাঠ করুন। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়ার মধ্যে এসেছেন সেই দিনটা ছিল ঈদের দিন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিস বর্ণনা করেছেন, একজন ইহুদি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেদিন কোরআন কারীমের আয়াত নাযিল হয়েছে সূরা মাইদার আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যেদিন আমাদের জন্য রব্বুল আলামিন ইসলামকে পরিপূর্ণ করেছেন, ইসলাম নামে নিয়ামত দিয়ে আমাদেরকে ধন্য করেছিলেন, সেই দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন ইহুদি বললেন, আজকে এই দিনটা যদি আমাদের ধর্ম যদি পরিপূর্ণ হয়ে যেত তাহলে আজকের দিনটাকে আমরা ঈদের দিন হিসেবে উদযাপন করতাম।
সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে জবাব দিলেন, আজকে আমাদের জন্য একটা ঈদ নয়, আজকে আমাদের জন্য দুইটা ঈদের দিন।
সুবহানাল্লাহ।
একটা হলো আজকের দিনটা হলো ইয়াউমুল জুমআ, আরেকটা হলো ইয়াউমুল আরাফা। আমাদের জন্য একটা হলো ঈদের দিন, জুমার দিন, আরেকটা হলো ইয়াউমুল আরাফার দিন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুইটাই হলো আমাদের জন্য ঈদের দিন। অন্য একটা হাদিসে পাকের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে একজন ইহুদি এসে বললেন, হে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আজকের দিনটা যদি আমাদের দিন হতো, যেভাবে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্রের লোকজন বলেছিল যে যদি ইসলাম ধর্ম যেভাবে পরিপূর্ণ হয়েছে, আমাদের ইহুদি ধর্ম যদি এইভাবে পরিপূর্ণ হতো, তাহলে আজকের দিনটা আমরা স্মরণীয় করে রাখতাম, আমরা ঈদের দিন হিসেবে উদযাপন করতাম।
সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সেদিন বলেছিলেন, আজকে আমাদের জন্য একটা ঈদ নয়, দুইটা ঈদের দিন, একটা হলো ইয়াউমুল জুমআ আর একটা হলো ইয়াউমুল আরাফা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং যারা এক দুইটা ঈদের মধ্যে সীমাবদ্ধ থাকতে চায়, তারা আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলোকে অস্বীকার করে, তারা আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যাচার করতে চায়। আল্লাহর হাবিব, তারা বলতে চায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র আমাদেরকে দুইটা ঈদ দিয়েছেন, একটা হলো ইয়াউমুল ফিত্র আর একটা হলো ইয়াউমুল আযহা। কিন্তু হাদিস দেখলে বোঝা যায় দুইটা ঈদ নয়, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজের বেলাতের দিন, নিজেই নিজের জন্মদিবস পালন করেছেন বছরে কমপক্ষে 52 বার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং যারা আজকে মিলাদে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করতে নিষেধ করেন, তাদের জানা উচিত আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মদিন নিজে পালন করেছেন।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন সোমবার দিন আসলে রোজা রাখেন? আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ফিহি উলিদতু, এই সোমবার দিন আমি নবী দুনিয়ার মধ্যে এসেছি।
সুবহানাল্লাহ।
এই সোমবার দিন আমার নবীর জন্ম হয়েছে, আমি নবীর জন্ম হয়েছে, সেই জন্য আমার জন্মের কথা স্মরণ করে আমি প্রতি সোমবারে রোজা রাখি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং তাহলে জন্মদিন পালন করা এটা জায়েজ, এটা কি?
জায়েজ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পালন করতেন, প্রতি সোমবারে, প্রতি সপ্তাহে একবার করে করতেন। সুতরাং যারা আজকে ঈদের দিন দুইটার মধ্যে সীমাবদ্ধতা করতে চায়, তারা হাদিসে পাককে অস্বীকারী, তারা আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যাচার করতে চায়।
ঠিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের থেকে আমাদের ঈমান, আমাদের আকীদাকে হেফাজত করুক।
আমিন।
হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ।